হ্যালো ব্যাক টু মাই চ্যানেল মাই ডক্টরস ওয়ান্স আশা করি আপনার যেখানে আছেন ভালো আছেন সুস্থ আছেন আজকে ভিডিওতে আছে নিউরো স্পেশালিস্ট ডক্টর তো চলুন ডাক্তারদের প্রথমে আছেন ডক্টর মোহাম্মদ মনিরুল ইসলাম এম বিবিএস এম এস নিউরো সার্জারি স্পেশালিস্ট মেডিকেল সেন্টার যশোর সদর যশোর ডক্টর অশিত কুমার সাহা স্পেশালিস্ট চেম্বার সার্জারি লিমিটেড ডায়াগনস্টিক যশোর সদর যশো আছেন সনদ কুমার সাহা এম বিএস এম এস নিউরো স্পেশালিস্ট চেম্বার জনতা হসপিটাল এবং ডায়াগনস্টিক সেন্টার যশোর সদর যশোর স আজকে ভিডিও পর্যন্ত ছিল আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে অন করে দিবেন আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন শেষ ফলে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ